রাব্বি, আমরা তো ফাইনালে উঠেই গেলাম, এখন খেলা তো হচ্ছে কমিটির টিমের সাথে। একটা তো লোকাল প্লেয়ার দরকার, মানে যে বল দেখে দেখে খেলতে পারবে।
আমার কাছে তো একটা প্লেয়ার আছে, কিন্তু ওটা কিন্তু কম্পু প্লেয়ার, ঠিক আছে? বল দেখে দেখে খেলে, ঠিক আছে? তাহলে ওটা কি কল দিমু?
জানোই তো টাকা পয়সার ব্যাপার আছে, বাঁশতলা কেমন মাঠ বোঝই তো।
আচ্ছা দাঁড়াও, সিস্টেম করতেছি, তাহলে কল দিয়ে কথা বলি। এ রিভাব দে, রিভাব দে, এ বোতল ভাই, রিভাব দে, রিভাব দে, রিভাব দে। Hello opener Naju.
Hello কে? না, আমি নজর এজেন্ট।
হ্যাঁ বলেন। ব্যস্ত তো না, ওই একটু হায়দার স্টেডিয়ামে প্র্যাকটিস করতেছি।
হ্যালো, আমাদের একটা খেলা আছে বাঁশতলা, তুমি কি দেখে দেখে খেলতে পারবা?
হ্যাঁ কবে খেলা? সারাদিন খেলার উপরেই থাকি, মাত্র প্র্যাকটিস শেষ করলাম।
এই যে কালকে বিকালে বাঁশতলা।
আচ্ছা খেলবো নেই, সমস্যা নাই, কিন্তু বোঝেনি তো সিজনের সময় 2-3-এর নিচে তো খেলি না।
আচ্ছা 200-300 তো, ওটা কোনো ব্যাপার না, নিয়ে নি।
নিয়ে নি।
হ্যাঁ 200-300, 2-3 হাজারের নিচে আর খেলি না, 200-300 মারাইছে।
এবি কয়ালাতি বেশি, আন যা বলছি তো বলছি, তুমি আন ওইটাতে যদি খেলোতে খেলো, না খেললে নাই। বাঁশতলা খেলা বুঝতেইছো তো।
খেলাই পাই না, 200-300 হয়েছে মেলা হয়েছে, তাহলে যামুনি। আচ্ছা ভাই, তাহলে আল্লাহ কিছু বাইরে দিয়েন, গাড়ি ভাড়া দিয়েন, যামুনি।
টাকা পয়সা বাঁশতলার খেলা সব দিয়ে দিমুনি, আর 20 টাকা তুমি কিসমত খাওনি।
এ হেড না তেল।
টেল
এনে শাপলা ও ব্যাটিং।
হ্যাট, আমাদের তো হেড টেল নাই কে পড়লো না শাপলা।
হেড তুমি চাইছো টেল পড়ছে না শাপলা, যাও ফিল্ডিং দাও গা।
হ্যাট, কমিটি টিম তো আর দুর্নীতি যে হইব তো জানি, আর হলো খেলা হলো বাঁশতলা, যাই ফিল্ডিং দিয়ে। কি রাখবি, নজু এখনো আসলো না, নজু ছাড়া খেলতে নামা যাবো। বাঁশতলার টিম কমিটির টিম হারবো তো, আর এমনিতে টসেই দুর্নীতি করলো দেখলা না।
হে রুল্লা কোনো বিষয় না, নামি দামি প্লেয়ার তো একটু দেরি করে আসবো। আইসে ফাটাবেনি দেনি, খালি 6 আর 6, ঠিক আছে?
এই শুরু কর। নো বল। একা থাকে তখন বল হচ্ছে সবার কাছে কিষান বল।
কমিটির টিম কি আর ভালো হবে, আইসো যাও বোলিং করো।
চলো চলো।
এক সুযোগ আজকে পাচ্ছি, আজকে সব যার করে দিব।
তার
টার্গেট তো দিল মেলা, আঙ্গের ওই অভিনিং নজুক, তাড়াতাড়ি কল লাগা।
আরে রাব্বি কল লাগা।
ওই যে নজু এসে গেছে।
ও ওপেনার নজু আইছে রে, কাম হইছে।
এই নজু, এত দেরি করে থাকো, টার্গেট হচ্ছে 120-এ, যাও ব্যাটিং করো যাও।
আরে 120 কোনো ব্যাপার হইলো? আমার জন্য 80 রান ধরে রাখো, আর তোমরা 20-40 রান নিলেই হবে।
এই এক বল ব্যাপার না, খেলো খেলো খেলো।
কি বালের প্ল্যান নিয়ে আইসাও, নজর তো খেলতে পার না।
টাকা সব দিয়ে কি নষ্ট, জলে গেল সব টাকা, শেঠ।
বালের নজর।
এর বালের নজু নিয়ে আসিলাম।